হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi Kitchen থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে ইলিশ কচু শাকের রেসিপি। আমরা আজকে কচু শাক কাটবো। বন্ধুরা, আমাদের বাড়ি অনেক বড়। আমাদের বাড়িতে একটা সুন্দর পুকুর আছে। পুকুরটা চারপাশ দিয়ে অনেক কচু শাক হয়েছে। এই কচু শাকগুলো আমি কাটবো। কচু শাকগুলো অনেক সুন্দর, সবুজ, অনেক মজা লাগবে। আমি আগার কচু শাকগুলো উঠালাম, যা অনেক মজা লাগবে। এই কচু শাকগুলো আমরা ছোট ছোট করে কেটে নেব।
এখন রান্না করবো।
কচুর শাকগুলো আমি পাতা সহ কাটলাম। আমার কাটা শেষ। আমি এখন শাকগুলো ধুয়ে নেব। তো শাকগুলো আমি এভাবে ধুয়ে নিচ্ছি। অনেক ঘন এবং সবুজ শাক। ইলিশ কচু শাক রেসিপি করার জন্য আমি এখানে দুইটি ইলিশ মাছের মাথা নিয়েছি। আর প্রয়োজনীয় মশলাগুলো আমি এখন দেখাবো। হলুদ, রসুন ছেঁচা, আদা বাটা, জিরা বাটা, ধনে সজের গুঁড়া, আরও আছে শুকনো মরিচ, তেজপাতা, লবণ, পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি মাছ দুটো নামিয়ে নেব বাটির ভিতরে। প্রথমে আমি গরম জল করে নেব। গরম জল করে নিয়ে তারপরে কচুর শাকটা আমি সিদ্ধ করব। জল বলক হয়েছে, এখন আমি এই কাটা কচুর শাকগুলো ছেড়ে দিয়ে সিদ্ধ করব। এই পদ্ধতিতে রান্না করলে কচুর শাকটা অতি দ্রুত মিশে যায়। এই জন্য গরম জল করে নিলে বন্ধুরা রেসিপিটা সুন্দর হয়। আপনারা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন।
এই সিদ্ধ করা কচু শাকের মধ্যে আমি কাঁচামরিচগুলো ছেড়ে দেবো। সিদ্ধ মধ্যে একটুখানি লবণ দিলাম। এই পদ্ধতিতে রান্না করলে ইলিশ কচু শাক অনেক মজা লাগবে। এখন আমি শাকগুলো ঢেকে দেবো। ইলিশ কচু শাক অনেক মজাদার একটা খাবার, অনেক সুস্বাদু, অনেক সুন্দর। আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন। এই পদ্ধতিতে শাকটি সিদ্ধ করলে শাক দ্রুত মিশে যায়। এখন আমি কাটাকাটি দিয়ে এটাকে ঘেটে দেবো। আমি সিদ্ধ করার সময়ই কাটাকাটি দিয়ে শাকগুলো ঘেটে দেবো। শাকগুলো সুন্দরভাবে মিশলে রেসিপিটাও সুন্দর হবে। শাক কাটা দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে মিশে গেল। এখন আমি এই শাক নামিয়ে রাখবো। কড়াই উত্তপ্ত হলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেজপাতা, পাঁচফোড়ন, এরপরে রসুন চাচা, কচুর শাক ঢেলে দেবো। কচুর মাথাগুলো আমি ভেঙে নিয়েছি, এখন মাথাগুলোর সাথে মিশিয়ে দেবো। এতে আদা বাটা, জিরা বাটা,
তুমি কি পাও?
সসের গুঁড়ো, হলুদের গুঁড়ো এখন আমি মিশিয়ে নেব। মশলা দেওয়ার পরে মশলা সহ কচুর শাককে ভালোভাবে নেড়ে প্রায় দুই থেকে তিন মিনিট পরে আমরা নামিয়ে নেব। আমাদের হয়ে গেছে ইলিশ কচু শাকের রেসিপি। এখন আমরা নামিয়ে নেব আমাদের ইলিশ কচু শাকের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ।